আসসালামু আলাইকুম। এতক্ষণ ধরে আমরা অনেক কথা বলতেছিলাম, অনেকক্ষণ ঘোরাঘুরি করতেছিলাম, দেন এতক্ষণ ধরে আমাদেরকে কয়েকটা ভাইয়া এসে ইন্টারভিউ নিচ্ছিল। তো এতক্ষণ যেহেতু ওনারা আমাদের থেকে ইন্টারভিউ নিচ্ছে, আমরা এখন একটু ট্রাই করি ওনাদের থেকে ইন্টারভিউ নেওয়ার। চলুন, আমরা ওনাদের থেকে ইন্টারভিউ নিয়ে আসি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো এতক্ষণ ধরে ইন্টারভিউ নিচ্ছিলেন, কেমন লাগছিল?
কি লাগবে? আপনাদের চোখের মায়ায় তো সব হারাই যাচ্ছি, সব কিছুক্ষণ পর পর ভুলে যাচ্ছি গা।
আচ্ছা, তো এতক্ষণ ধরে তো আমাদেরকে রোস্ট করলেন, এবার একটু আপনাদেরকে রোস্ট করি।
আমি তো রোস্ট করি না, আমি হোস্ট করে মায়ায় ফেলে দিই যে।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
ও আচ্ছা, কেমন হোস্ট করেন?
কেমন কি হোস্ট করব? মাইক আমার হাতে থাকলে আমি হোস্ট করতে পারতাম।
আর এখন তো আমার হাতে আছে, তাহলে এখন আমি করি।
করেন।
আচ্ছা, ওকে। আপনার এখানে এসে কেমন লাগছে? দেন আমাদের থেকে ইন্টারভিউ নিয়েছেন, কেমন লাগছে?
বললাম তো, কি লাগবে, আমি ভুলে যাচ্ছি। আপনি যেভাবে লুক দিচ্ছেন আমাকে, আমি সব কিছু ভুলে যাচ্ছি।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
আপনি এখানে এসে কি দেখছেন?
আমি এখানে এসে কি দেখবো? আপনার চোখের মায়ায় পড়ে গেছি, অন্ধ হয়ে গেছি গা।
আচ্ছা, আপনার গার্লফ্রেন্ড আছে?
না।
ওয়াইফ আছে?
না।
ও, আম্মু তো আছে?
হ্যাঁ।
তাহলে একটা কাজ করেন, আপনার আম্মুকে একটা কল দেন। কল।
ব্যালেন্স নেই।
এত ফকির!
अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আপনাদের কারো মোবাইলে ব্যালেন্স আছে? আপনাদের কারো মোবাইলে? দেন, দেন।
আমাকে দিচ্ছে না।
আপনার আম্মুকে কল দেন।
আমার আম্মুকে কল দিয়ে কি বলবো?
আচ্ছা, কল দেন, আমি তো বলি। কল দিয়ে বলবেন যে কি, আম্মু, এখানে একটা প্রবলেম আছে, আমি গার্লফ্রেন্ড নিয়ে একটা জায়গায় ঘুরতে আসছি, এসে এখন আমি ধরা খাইছি, সবাই আমাকে মিলে বিয়ে করে দিছে, আমি এখন বউ নিয়ে কোথায় যাবো?
ये फंस गया सीएम।
আমার আম্মুর আনসারটা কি হয়, দাঁড়ান, আমি দেখাচ্ছি। হ্যালো আম্মু, আসসালামু আলাইকুম। হ্যালো আম্মু, আরে একখান সমস্যা অইয়ে দে, মানে গার্লফ্রেন্ড লই ঘুরতাম আইস্যি নি, আঁরে ধরি না ইয়া কঠাইয়ের বিয়ে গরাই দি, ইয়া কি জুম। এ প্র্যাঙ্ক গরি দি, প্র্যাঙ্ক গরি দি।